150 আসনও আসবে না বিজেপির, এমন হলে বড় সড় মন্তব্য বিজেপির তরফ থেকেই। বিজেপির ভেতরে ফের শোরগোল। এবার বিতর্কের কেন্দ্রে ঝাড়খণ্ডের গোঁড়া নেতা এবং সাংসদ নিশিকান্ত দুবে। তার সাম্প্রতিক মন্তব্যে স্পষ্ট, নরেন্দ্র মোদীর উপস্থিতি ছাড়া বিজেপি রীতিমতো দুর্বল। এমনকি তার দাবি অনুযায়ী প্রধানমন্ত্রী মোদী না থাকলে দল 150টি আসনও ছুঁতে পারবে না। সংবাদ সংস্থা এএনআইকে দেওয়া এক খোলামেলা সাক্ষাৎকারে নিশিকান্ত দুবে বলেন, দিল্লিতে আগামী 15-20 বছর জায়গা খালি নেই। মোদিজি যদি আমাদের নেতা না থাকেন, বিজেপি দল 150টি আসনও জিততে পারবে না। 2029 সালের নির্বাচনে মোদির নেতৃত্বে লড়াই করা ছাড়া উপায় নেই। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকে রাজনৈতিক মহলে শুরু হয়েছে নানা জল্পনা। বিরোধীদের কড়া সমালোচক হিসেবে পরিচিত নিশিকান্ত এবার নিজের দলের অভ্যন্তরীণ বাস্তবতার সামনে এনেই সংবাদ শিরোনামে। বিজেপির অনেকেই মনে করেন মোদির পর যোগী আদিত্যনাথই হতে পারেন পরবর্তী মুখ। কিন্তু নিশিকান্তের এই বক্তব্য কার্যত সেই ধারণাকে প্রশ্নের মুখে ফেলে দিল। অতীতে তিনি যোগীকে নিয়েও নানা ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। এবার স্পষ্ট বললেন, বিজেপিকে মোদিজির প্রয়োজন নেই, কিন্তু বিজেপির মোদিজিকে প্রয়োজন। এই বক্তব্যের প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, মোদির বয়স 75-এর কাছাকাছি পৌঁছলেও কি আরএসএস এর অবসর নিয়ম মোদির ক্ষেত্রে প্রযোজ্য হবে না? সম্প্রতি আরএসএস প্রধান মোহন ভাগবত বয়স 75 বছর হলে অবসর গ্রহণের প্রসঙ্গে গুরুত্ব আরোপ করেছিলেন। রাজনৈতিক মহলে অনেকেই ধরে নেন এই বার্তাটি মোদিকে উদ্দেশ্য করেই দেওয়া হয়েছিল। তবে নিশিকান্ত সেই ধারণা উড়িয়ে দিয়ে বলেন, রাজনৈতিক দল অনেক সময় কাল্ট পার্সোনালিটির উপর নির্ভরশীল হয়। বিজেপির জন্য মোদিজি অনিবার্য। দলীয় প্রতিক্রিয়া এখনও অধরা। এই মুহূর্তে বিজেপির তরফে নিশিকান্ত দুবের মন্তব্যে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে ঘনিষ্ঠ মহলে খবর, দলের অন্দরেই এই মন্তব্য নিয়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। নিশিকান্ত দুবের মন্তব্যে বিজেপির জন্য একটা বড় সতর্ক সংকেত হয়ে উঠতে পারে। 2024 নির্বাচনের ফলাফলে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় দলের ভেতরেই এখন নেতৃত্ব নিয়ে নানা মতানৈক্য প্রকাশ্যে আসতে শুরু করেছে। মোদী নির্ভরতা কতটা দীর্ঘস্থায়ী হবে, এখন সেদিকে তাকিয়ে রাজনৈতিক মহল। Bureau report, PV Northeast.